আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ জাকারিয়া মুন্সি। আজকে আমরা দশম শ্রেণীর একটি গাণিতিক সমস্যা নিয়ে এসেছি। গাণিতিক সমস্যাটা হচ্ছে তড়িৎ, প্রত্যাহিক জীবনে তড়িৎ। তড়িৎ নিয়ে আমাদের গত ক্লাসেও একটি ক্লাস হয়েছে। এবার আমরা ক্লাস করব হচ্ছে একটি গাণিতিক সমস্যা নিয়ে। আর যারা এসএসসি পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রায় আমরা দেখেছি অনেক বোর্ডে এরকম অঙ্ক গাণিতিক সমস্যা দিয়েছেন। তো আজকে আমাদের গাণিতিক সমস্যা হচ্ছে, প্রশ্ন হচ্ছে রহিমের দোকানে ব্যবহৃত হিটারের গায়ে 220 ভোল্ট 1000 ওয়াট লেখা আছে, হিটারটির রোধ বের করতে হবে। মানে হিটারটির রোধ কত সেটা বের করতে হবে। এটা দুইজনে আমাদের দুইটি স্টুডেন্ট এসে কাজটি করে যাবে, একজন শারমিন আরেকজন আমাদের স্বপ্নীল। তো শারমিন আসো, সামনে
আসসালামু আলাইকুম, আমি সালাম মডেল স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম শারমিন সুলতানা তুলি।
যাও, লেখো, যত দ্রুত করতে পারো, দ্রুত লেখো। আরো সামনে আনো, তাহলে সূত্রটা দেখা যাবে।
গুড। বুঝো। ধন্যবাদ শারমিনকে। এবার আসবে রোধ নির্ণয় করতে আমাদের ছাত্র স্বপ্নীল। আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি স্বপ্নীল ইসলাম, ছাগলনাইয়া মডেল স্কুল অ্যান্ড কলেজের এসএসসি 2025-এর দশম শ্রেণীর একজন ছাত্র। আমি এখন রোধ নির্ণয় করব।
ধন্যবাদ, ধন্যবাদ স্বপ্নীল এবং শারমিনকে, তারা খুব সুন্দরভাবে করছে। এখানে কাজটা হচ্ছে হিটারের রোধ নির্ণয় করতে হবে, তারপর বিভব পার্থক্য 220 ভোল্ট, বৈদ্যুতিক ক্ষমতা পি মানে পাওয়ার 1000 ওয়াট, আমরা জানি পি সমান ভি আই। এখন আমাদের নির্ণয় করতে হবে আর, তো আই সমান ভি বাই আর, এখানে বি আর বি এ গুণ হয়ে বি স্কয়ার বাই আর। তো পক্ষান্তর করার পরে আর চলে যাবে এখানে, পি চলে আসবে এখানে, তো আর সমান বি স্কয়ার বাই পি। এবার আসো রোধ, আর সমান বি স্কয়ার বাই পি, 220 ভোল্টকে স্কয়ার করে 1000 দিয়ে ভাগ করলে 48.4 ওহম। এই চিহ্নটাকে বলা হয় ওহম, যে রোধের একক ওহম। ধন্যবাদ সবাইকে। এসএসসি ব্যাচ 2025-এর জন্য সবাই দোয়া করবেন, তারা যেন একটি ভালো রেজাল্ট করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।